দিয়েছে 70, 105, 175, এগুলিকে গসাগু করতে হবে। প্রথমে 70কে মৌলিক বিশ্লেষণ করে নাও। দেখো লাস্টে শূন্য আছে, শূন্য থাকলে আমরা কি জানি 2 দিয়ে দিতে পারি, 5 দিয়ে দিতে পারি নাকি? এখানে দেখো এই সংখ্যাটার লাস্টে 5, তাহলে আমরা এই সংখ্যাটাকে কী দিয়ে ভাগ দিতে পারো? 5 দিয়ে। এই সংখ্যাটারও লাস্টে 5, তাহলে এটিকেও 5 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? তাহলে 70কে প্রথমে 5 দিয়ে ভাগ করে নিই। 7-এর মধ্যে কবার যাবে? 5 একে 5, 5 দুগুণে 10 হলে বেশি হয়ে যায়, তাহলে একবার 5 ওকে 5, 7 নিচে মনে মনে 5, তাহলে 7-এর থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 2, 2-এর সঙ্গে একটা শূন্য নামাতে হবে, শূন্য নামালে হবে 2 0 20, তাহলে 5-এ নামাতে বলো 4 5 20, লাস্টে জোরে এসেছে, আবার 2 দিয়ে ভাগ করো, 7 দুগুণে 14, 7কে আর ভাগ করতে হবে না। 105, লাস্টে 5 আছে, তাহলে 5 দিয়ে ভাগ করবে, 5 দুগুণে 10, 5 ওকে 5, 3 দিয়ে যাবে, 3 7 21, এটিও 5 দিয়ে ভাগ যাবে যেহেতু লাস্টে 5 আছে, তাহলে 3 5 15, 4 5 20 হলে বেশি হয়ে যায়, তাহলে 3 5 15, 3 5 15, 17 নিচে মনে মনে 15, 17-তে 15 বাদ গেলে কত থাকে? 2, উপরতে নামবে 5, 2 5 25, 5 দিয়ে 25কে ভাগ করো, 5 5 25, আবার লাস্টে 5 এসেছে, তাহলে আবার 5 দিয়ে ভাগ করো, 5 7 35। তাহলে সুতরাং 70 যেগুলো কী পেলাম, এই সাইডে সবগুলি গুণ গুণ হিসেবে লিখবে। 105 is equal to 5 গুণ 3 গুণ 7, 175 is equal to 5 গুণ 5 গুণ 7। সুতরাং নির্ণেয় গসাগু, দেখো কি কমন আছে তিনটার মধ্যে, এখানে একটি 5, এখানে একটি 5, এখানে 5, তাহলে একটি 5 কমন আসবে। দেখো এরপর কি কমন আছে, 2 এখানে আছে, এখানে নেই, এখানে নেই, তাহলে কমন যাবে না। 7 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে 7 কমন যাবে, গুণ হিসেবে বসবে 7, তাহলে গুণ করলে কত? 5 7 35। সুতরাং নির্ণয় গসাগু।